হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে, আর ব্লগটি কিন্তু রবিবারের ব্লগ। মিষ্টির যথারীতি রবিবার দিন এগারোটা থেকে ড্রয়িং ক্লাস থাকে, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে মিষ্টিকে নিয়ে চলে গেছিলাম ড্রয়িং ক্লাসে। মিষ্টির বাবা ফোন করে আমাকে বলল, তুমি আর বাড়িতে এসো না, কারণ তোমার কষ্টও হয়ে যাবে, দেরি হয়ে যাবে, তুমি সোজা চলে যাও বাবার বাড়িতে। বাবার বাড়ির থেকে তারপরে নাচের ক্লাস করিয়ে বাড়িতে এসো। আর ওদের নাচের ক্লাস থাকে হচ্ছে সোমবার দিন, কিন্তু পুজোর কারণে আগের দিনই করিয়ে দিয়েছিল। আর আমার বাবার বাড়ি যথারীতি চাঁদপাড়াতেই, সেজন্য আমার সুবিধাটাও হয়েছিল। বাবার বাড়িতে গিয়ে যে বিশ্রাম করেছিলাম তা নয়, কারণ টাইমটা খুবই শর্ট টাইম ছিল। এগারোটা থেকে একটা পর্যন্ত ড্রয়িং করিয়েছিল, তারপরে আবার ওদের পাঁচটা থেকে নাচের ক্লাস ছিল। যথারীতি বাড়ি ফিরতে ফিরতে আমার দুটো বেজে গেছিলো। বাড়িতে গিয়ে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়েই আবার কিন্তু দু ঘন্টার মাথায় আবার গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম নাচের ক্লাসে যাব বলে। তারপরে গুছিয়ে গাছিয়ে ওখান থেকে চলে গেছিলাম নাচের ক্লাসে। নাচের ক্লাস করিয়ে সোজা চলে এসেছিলাম বাড়িতে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে বাড়িতে এসে কিন্তু আমাদের পাড়াতে যথারীতি ঠাকুর আনতে যাবে আগের দিন, তার জন্য আমরা রবিবার দিনই কিন্তু ঠাকুর আনতে গেছিলাম। আর আমরা যেই এসেছি সঙ্গে সঙ্গেই কিন্তু ড্রেসও চেঞ্জ করিনি, ওই অবস্থাতেই চলে গেছিলাম। তোমরা দেখতেই পেলে মিষ্টিও কিন্তু নাচের ড্রেসই পরে আছে, আমিও কিন্তু ড্রেস চেঞ্জ করিনি। পাড়াতে পুজো শাড়ি পরে যাওয়া উচিত বা শাড়ি পরেই আমি যেতাম, কিন্তু শাড়ি পরার টাইমটুকুও পাইনি, কারণ হচ্ছে দাদারা বারবার করে ডাকতে এসেছিলো যে ওরা ঠাকুর আনতে চলে যাবে, আমাদের জন্যই অপেক্ষা করছিল। সেই জন্য কোনো রকম ব্যাগটা রেখে আমি দাদাদেরকে বললাম আমি কিন্তু শাড়ি পরলাম না। আর শাশুড়ি মাও বললো থাকে কিছু হবে না। একবার একটি উনি কেমন করছিলেন যে শাড়ি পরলেই বেটার হতো, যতই হোক পাড়া গ্রাম, তার মধ্যে শ্বশুরবাড়ির এলাকা। যাই হোক, তারপরে শাশুড়ি মা বললো যে না, শাড়ি পরতে গেলে এখন অনেকটা লেট হয়ে যাবে, ওদের হাতে টাইম নেই, চলো তাহলে চলেই যাই। তারপরে আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছিলাম ঠাকুর নিতে। এই দেখো আমরা কিন্তু ঠাকুরের ঠাকুর নেব বলে সেখানে পৌঁছেও গেছি। তার মধ্যে একটা ব্যাপার হয়েছে, মিষ্টি যথারীতি নাচের ড্রেস পরে গেছে আর সবাই ভালো ভালো ড্রেস পরেছে, সাজুগুজু করে গেছে। একদম প্রথম দিকে তোমরা খেয়াল করেছো কিনা হ্যাঁ জানি না, যখন হ্যাঁ মিষ্টি নাচ করছিল আমি বললাম নাচ করো, আমি ভিডিও করছি। ব্যাস ওর মনে পড়ে গেছে ও নাচের ড্রেস পরে আছে, ভালো ড্রেস পরে নেই, ব্যাস রাগ করে আমার হাতটা সরিয়ে দিল। আমি ওকে বুঝিয়ে বলার পরে তারপর ও একটু বুঝলো, তারপরে ও আনন্দ করলো। তাও মাঝে মাঝে ওর যখন মনে পড়ছে যে ও ভালো ড্রেস পরে আসেনি, আমার দিকে কেমন করে করে তাকাচ্ছে আর রাগ করছে আর কান্না কান্না ভাব করছে। যাই হোক, বারবার করে ওকে বুঝিয়ে বলাতে তারপরে লাস্টের দিকে ঠিক হয়েছিল। পাড়ার দাদারা বলেছিল যে ঠাকুরের ওখানে আলপনা দিতে, আমি বলেছিলাম যে সারাদিন আমি টাইম পাবো না, ঠাকুর আনার পরে আলপনা দেবো। যাই হোক, বাচ্চারা বড় বউরা অনেকে মিলে আলপনাটা দিয়ে নিয়েছে দেখলাম এসে। যাক ভালোই হয়েছে, আমার আর কষ্ট করতে হবে না। সকাল থেকে প্রচুর ধকল গেছে এবং জার্নিটাও বেশি হয়ে গেছে। এখানে না গেলেই ভালো হতো, শরীরটা এতটাই খারাপ লাগছিল, কিন্তু না গেলে পাড়ার পুজো বলে কথা, মনটাও খারাপ লাগতো। আর দাদারা বারবার করে বলেছে।
এই কারণেই গেছিলাম। আর কিন্তু যাওয়ার পরে কষ্টটার কষ্ট মনে হচ্ছিল না, বেশ ভালোই আনন্দ হচ্ছিল। আর তোমরা দেখো বন্ধুরা, আমাদের পাড়াগার পুজো কেমন হয়। ছোট পুজো হলেও কত মজা হয়, কত আনন্দ করি আমরা। আর আমাদের পাড়ার বুড়ো থেকে বাচ্চা, আট থেকে আশি সবাই কত মজা করে। পুজোটা হতে পারে ছোট, কিন্তু আনন্দটা অনেকটা। তবে আমাদের এই কালী পুজোটা কিন্তু আমার বিয়ে হয়ে যাওয়ার আগের থেকে ওখানে হতো এবং বিয়ে হয়ে যাওয়ার পরেও আমি দেখেছি পুজোটা হতে এবং ওখানে প্রচুর আনন্দ করতাম আমরা। পুজোটা মাঝে বিভিন্ন কারণবশত বন্ধ হয়ে গেছিলো, তারপরে পাড়ার সবাই মিলে আবারও পুজোটা শুরু করেছে। আগের মতন সেই আনন্দটা কিন্তু হয় না, কিন্তু আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। অবশ্যই আবার আগের মতন সমস্ত কিছু হবে। যেমন এবছরটা এবছরটা কিন্তু প্রথম থেকে আনন্দ শুরু হয়েছে, তেমনই প্রতি বছর বাড়তে বাড়তে আশা করি আগের থেকে আরও বেশি আনন্দ বাড়বে। পাড়ার দাদারা বলেছিল আটটার সময় ঠাকুর আনতে যাবে। অলরেডি আমার পনেরো কুড়ি মিনিট মতো লেট হয়ে গেছিলো। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছেছিলাম ঠাকুর আনতে যাব বলে, তখন কিন্তু ওরা রওনা দিয়ে দিয়েছিল। আমরা যদি আরেকটু লেট করতাম হয়তো ওদেরকে পেতাম না। অবশ্য আমাদের পাশের পাড়ার থেকেই ঠাকুর আনছিল, আমাদের হয়তো সঙ্গে যাওয়া হতো না, আমাদের ওখানে গিয়ে ওদের সঙ্গে দেখা হতো। মিষ্টি নাচ করছে এই দেখো বন্ধুরা। প্রথমে নাচ করছিল না, ওকে কেন অন্য ড্রেস পরিয়ে নিয়ে আসিনি। যাই হোক, অনেক পরে মনটাও ঠিক হয়ে গেছিলো, তারপরে নাচ করছিল। এই দেখো, নাচ যতটা করছে দুষ্টুমি বেশি করছে, তোমরা তো দেখতেই পেলে। আমার গ্রামের বা শহরের বন্ধুদের মধ্যে কারা কারা আছো যে বড় বড় পুজোর থেকেও নিজের পাড়ার ছোট পুজো হলেও সেখানেই মজা করতে বেশি পছন্দ করো এবং ভালোবাসো? অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যতই পুজোর সময় কোথাও যাই না কেন, বড় বড় ঠাকুর দেখি না কেন বা প্যান্ডেল দেখি না কেন, তারপরেও কিন্তু পাড়াতে দুই তিন দিন থাকতেই হবে, কারণ পাড়ার মজাটা একদমই অন্যরকম। কার্তিক মাসে পুজোটা হচ্ছে ঠিকই, কিন্তু আমরা সবাই পুরো ঘেমে জল হয়ে গেছি, এতটাই গরম এখনও। নাচ করছে বলেই তা নয়। চলো তাহলে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। शीशे की उम्र प्याल की आखिर बिसात क्या।
পরপর আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। যে সকল বন্ধুরা আমার পাশে আছো, প্লিজ এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করেছেও। আর যারা নতুন তাদেরকে বলছি, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই করে পাশে থেকো। আর আজকের মতো ব্লগটি এই পর্যন্তই, বাই।